ফের বো*মাতঙ্ক শহর কলকাতায়। সাতানব্বই এ হরিশ মুখার্জি স্ট্রিটের রাত আটটা তিরিশ মিনিটে একটি নবনির্মীয়মান বাড়ির সামনে দুটি বাক্স পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। সে দেখে আতঙ্কিত হয়ে পড়ে তারা। তড়িঘড়ি পুলিশে খবর দিলে লোকাল পুলিশ আধিকারিকেরা ঘটনাস্থলে এসে পৌঁছায়। তারপর ঘটনাস্থলে আসেন বোম স্কোয়াডের আধিকারিকেরা। আসার পর তারা বাক্সগুলো খুললে দেখেন তার মধ্যে ওষুধের খালি খাপ পড়ে রয়েছে। তবে এই বিষয়টি ঘিরে যথেষ্ট আতঙ্ক ছড়ায় এলাকায়।
আবার এই মাল এরা এখনো সাকসেসফুল হয়নি, কি আছে না আছে। এই এবার কার্ডে পুরো ঘিরে।